হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফোন তো সবাই ব্যবহার করি, দেখা গেছে আমাদের ফোনে এসএমএস আসে না, হঠাৎ করে এসএমএস আসে না বা এসএমএস আসলে নোটিফিকেশন দেখায় না, ঠিক আছে? তো এসএমএস কেন আসে না, কি কারণে আসে না, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা এটা সমস্যাটা সমাধান করব। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা এসএমএস আসে না এই সমস্যা সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে সেটা করতে হবে যে সেটা হলো অতিরিক্ত যদি এসএমএস হয়ে যায় আমাদের এসএমএস এর মধ্যে, বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাপসের মধ্যে প্রচুর প্রচুর এসএমএস, ঠিক আছে? এত এসএমএস, অনেক আগের এসএমএস আমরা ডিলিট করছি না, যেগুলো অপ্রয়োজনীয় এসএমএস গুলো আমরা ডিলিট করছি না, অতিরিক্ত চাপ থাকার কারণে এটা কিন্তু মেসেজ আসা বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? প্রথম চিকিৎসা এটা আমরা মেসেজগুলো ডিলিট করে দিব যেগুলো অপ্রয়োজনীয়। দুই নম্বরে আমরা চলে যাব সেটিংসে। ইজি একটি ভিডিও, খুব সহজে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো, ঠিক আছে? এখানে আমরা চলে যাব সেটিংসে। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করে দিবেন। এখানে আমরা চলে যাব অ্যাপস ম্যানেজমেন্ট, দেখতে পাচ্ছেন অ্যাপস ম্যানেজমেন্ট। আপনার হতে পারে অ্যাপস, শুধু অ্যাপ থাকবে বা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন থাকবে। তো এখানে আমরা অ্যাপস ম্যানেজমেন্ট ক্লিক করলাম। অ্যাপস ম্যানেজমেন্টের উপরে ক্লিক করার পর এখানে টোটাল অ্যাপসগুলো আপনার চলে আসতে পারে। আমার উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে ক্লিক করলে টোটাল অ্যাপের লিস্ট চলে আসবে। যেহেতু আমাদের মেসেজের সমস্যা, তো আমরা মেসেজটা খুঁজে বের করব। আর না হয় এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে সার্চ বারে সার্চ করব মেসেজ। আমি মেসেজ সার্চ করলাম, চলে আসছে। উপরে দেখতে পাচ্ছেন মেসেজ, মেসেজের উপরে ক্লিক করলাম। মেসেজের উপর ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন, পারমিশন, স্টোরেজ, এখানে আমরা তিনটা কাজ করতে হবে। তো এখানে প্রথমে নোটিফিকেশনের উপরে ক্লিক করে দিচ্ছি। নোটিফিকেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে নোটিফিকেশনটা, এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার দেখবেন না আপনি যে মেসেজগুলো আসছে, ঠিক আছে? এটাকে আমরা অন করে দিব। তো এটা অন থাকলে মাঝখানে যদি একটা অফ থাকে বা এখানে একটা অফ থাকে তাহলে হবে না, এটা প্রত্যেকটাকে আমরা অন করে দিব। নোটিফিকেশন স্টাইল, এখানে আমরা যদি অন্য অন্য এর ভিতরে প্রবেশ করব, যেগুলো অফ থাকে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজ আসার ক্ষেত্রে আমরা সবগুলো অন করে দিব, ঠিক আছে? তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আসার পর আর একটু বেরিয়ে যাব। এবার আমরা প্রথমটা নোটিফিকেশন কাজ করলাম, ঠিক আছে? তারপর দুই নম্বরে আমরা চলে যাব পারমিশনে। এই যে পারমিশনে আমরা ক্লিক করব। পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের সকলগুলো পারমিশন রয়েছে, ঠিক আছে? তো আপনার যদি কোনো একটা পারমিশন ছাড়া থাকে, এরকম নিচে থাকে, তাহলে আপনি সেটাকে অবশ্যই পারমিশন দিতে হবে, ঠিক আছে? কারণ এগুলো মেসেজ আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো সব কটা কিন্তু আমরা অ্যাক্সেস দিয়ে দিব, ঠিক আছে? সব করে অ্যাক্সেস দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার নো পারমিশন ড্যানিট, মানে আমার কোনো পারমিশন ছাড়া অপশন নেই এখানে, ঠিক আছে? তো আমার সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেছে। এখানে আর একটা ব্যাগে যাব। এবার আমরা কাজ করব, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড কেস, এখানে ক্লিক করব। এই যে স্টোরেজ এন্ড কেস, এখানে ক্লিক করলাম।
দেখতে পাচ্ছেন টোটাল আছে 274, এখান থেকে কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছেন কেস ফাইল আছে কত 5.86 MB, ঠিক আছে। তো আমরা যদি কেস করে দিই এটা এখান থেকে সবগুলো কমে যাবে। দেখতে পাচ্ছেন আমি যদি ক্লিয়ার কেস, এখানে ক্লিয়ার কেস করে দিবেন। যদি আপনার মনে হয় যে এখানে ক্লিয়ার স্টোরেজ, যে মনে হয় যে আমার SMS গুলো যেগুলো বর্তমানে রয়েছে সেগুলো প্রয়োজনীয়, তাহলে আমরা ক্লিয়ার স্টোরেজ করে দেবো। এক্ষেত্রে কি হবে, আপনি SMS গুলো চলে যেতে পারে, ঠিক আছে। তো এবার আমরা কি করবো, ক্লিয়ার কেস করে দেবো। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমে যাবে, এই যে দেখতে পাচ্ছেন কমে গেছে, 268 হয়ে গেছে। তারপরে এই যে কেস ফাইল 0 হয়ে গেছে, 0 MB হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাকে যাব। এবার ব্যাকে যাওয়ার পর আমরা আরো ব্যাকে যাব। এবার আমরা কি করবো, এই যে মেসেজটা যে আমরা এখানে ই করতেছি, ব্যবহার করতেছি, মেসেজটা কিন্তু আমরা আপডেট দিয়ে নিব, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে যদি আমরা সার্চ করি মেসেজ, তাহলে কিন্তু চলে আসবে। এখানে শুধু অনেকগুলো মেসেজ দেখাবে, যেটা আপনি ব্যবহার করেন সেটা কিন্তু এখানে ইনস্টল দেখাবে, ঠিক আছে। মেসেঞ্জার, এই যে গুগল মেসেজ আমি যেহেতু ব্যবহার করি, এই যে এটা, তো আপনি যদি আপডেট দেওয়া না থাকে এখানে আপডেট দিয়ে নেবেন, যেহেতু গুগল মেসেজ এটা আপডেট চাইতে পারে, ঠিক আছে। তো এই কাজগুলো করলে কিন্তু আপনার মেসেজ আসবে, অবশ্যই 100% মেসেজ আসবে, এতে কোনো বাধা নেই, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, ভাই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, একটি লাইক মাস। ধন্যবাদ সবাই।